সবাইকে দ্বিতীয় স্বাধীনতার শুভেচ্ছা। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যারা বাংলাদেশে আছেন তারা তো নতুন বাংলাদেশের জন্ম দিলেন এবং সেটার জন্য আপনারা অবশ্যই শুভেচ্ছা পাওয়ার দাবি রাখেন। তো আমি খুব হ্যাপি যে বাংলাদেশে একটা বেশ বড় ধরনের ঘটনা ঘটে গেছে। এখন নিশ্চয়ই দেশটা ভালো চলবে, মানে এটা আমি বিশ্বাস করি। সো আপনাদেরকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমি এই মুহূর্তে গ্রিসে আছি, আমি ফ্যামিলি সহ হলিডেতে এসেছি। সো আমার মানে একটা ঘটনা মনে পড়লো আর কি, সেটা ঘটনা শেয়ার করা আসলে। সো সেই ঘটনা শেয়ার করার আগে আমি যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, সবার রুহের মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তাদের এই ত্যাগ যদি না থাকতো বা রাজপথে যারা ছিলেন তাদের যদি এই ত্যাগ না থাকতো, আমরা কিন্তু আজকে এই ধরনের একটা মানে পরিস্থিতির মধ্যে দিয়ে হয়তো যেতে পারতাম না। সো আমার বিশ্বাস জিনিসটা হয়তো সামনের দিকে ভালোই আগাবে, বাট তারপরেও আপনারা জানেন রাজনীতিতে মানে প্রেডিক্ট কিছু করা যায় না যে কি হবে না হবে ঠিক নেই। কারণ এখানে টু বি অনেস্ট আমরা বাঙালিরা তো মানুষ ভালো না, ঠিক না? মানে ভালো মানুষও ভালো থাকতে পারে না, নানান চাপে, নানান ঝামেলায়, সামাজিক ঝামেলা, রাজনৈতিক ঝামেলা। দেখবেন যে কিছুদিন পরে হয়তো আবার রাজপথ গরম হয়ে যাবে। অলরেডি মানে একটা শ্রেণী কিন্তু লেজ নাড়ানো শুরু করে দিছে, হ্যাঁ আপনারা তো জানেন, বা একাধিক লোকজন মানে খুবই একটা মজা পেয়ে যাচ্ছে, হোয়াট এভার, সেটা আমি রাজনৈতিক আলোচনায় যাচ্ছি না। সো ঘটনা যেটা হচ্ছে, আপনারা জানেন ডক্টর ইউনূস তিনি আজকে দুপুর দুইটা দশে ঢাকায় পৌঁছাবেন। ফ্রান্সে ছিলেন তিনি এবং হচ্ছে দুবাই হয়ে তারপরে ঢাকায় পৌঁছাবেন। সো রাত আটটায় সম্ভবত তিনি শপথ নেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে। সো আমি জানি না আপনারা আমাকে ঠিক দেখতে পাবেন কিনা, কারণ আমার খুব বেশি এডিট টেডিট করার সুযোগ এখানে নাই। আমি আমার মানে যে অ্যাপার্টমেন্টে উঠেছি অ্যাথেন্সে, সেখানে আছি। সো ঘটনাটা যেটা বলতে চাচ্ছিলাম, ডক্টর ইউনূস কি আসলে ইয়ে কিনা, মানে দুর্নীতিবাজ কিনা, কি পরিমাণ দুর্নীতিবাজ, হ্যাঁ তিনি ভালো মানুষ কিনা বা তিনি কতটা অনেস্ট, সেটা তো আসলে আমি কোনো ইনভেস্টিগেশন করার সুযোগ নাই, হ্যাঁ। তো আমার যেটা মনে হলো, যেহেতু তিনি নোবেল প্রাইজ পেয়েছেন এবং নোবেল প্রাইজ কিন্তু মানে কারওয়ান বাজারের আলু মূলা পটল না, এটা নিশ্চয়ই একটা মানে প্রসেসের মধ্যে দিয়ে যায় এবং হচ্ছে সত্যিকারের কাজ করলে, মানে সমাজ, রাষ্ট্র, দেশ, দুনিয়ার জন্য কাজ করলেই এই নোবেল প্রাইজটা দেয়া হয়, ঠিক না? সো সেটা তো উনি পেলেন এবং এই পাওয়ার পরে সেটা দুই হাজার ছয় সালের ঘটনা। আমি যে ঘটনাটা বলছি সেটা হচ্ছে দুই হাজার আট এর শেষের দিকে সম্ভবত অথবা নয়ের শুরুতে এরকম কিছু একটা হবে। আমি তখন চিটাগাংয়ের একটা প্রতিষ্ঠানে কাজ করি, ঢাকায় তখন আমি কাজ করি আর কি। সো আমি একবার তাকে ইনভাইট করতে গিয়েছিলাম, মানে আমার কর্তৃপক্ষ ইনভাইট করেছে, সব ঠিক আছে। সো আমার বস ঢাকা থেকে উনি বললেন একবার যে একটু মিরপুর যেতে হবে, প্রচণ্ড গরম তখন, মানে ঢাকায় তো আজ থেকে কত বছর আগে আপনি চিন্তা করেন, দুই হাজার আট নয় সালের ঘটনা হলে মানে বেশ লম্বা সময় কিন্তু, ঠিক না? সো ততদিন ওই সময় তো বেশ যানজট। আমাকে যখন হঠাৎ দুপুরবেলা বললো যে আমাকে মিরপুর যেতে হবে একটা বিমানের টিকিট দিতে, আমি পুরোপুরি মনে নাই ঘটনাটা, কিন্তু ইয়ে বিষয়টা মনে আছে আর কি, মানে মূল বিষয়টা মনে আছে, টিকিট অথবা টাকা কিছু একটা। ডক্টর ইউনূসের অফিসে আমি টাকা দিতে গিয়েছিলাম, ঠিক আছে, অ্যারাউন্ড ছয় হাজার টাকা বা কিছু একটা। তো ছয় হাজার টাকা কি ডক্টর ইউনূস ঘুষ খান? না। ঘটনাটা হচ্ছে আমার যে অফিসের একটা অনুষ্ঠানে তিনি যাবেন, তার বিমান ভাড়া আমাদেরকে দিতে হবে। সো এই বিমান ভাড়াটা দিতে হবে একজন এত বড় মানুষ, আমি তখন ভাবছিলাম ওই সময় আর কি, আমি এখনকার কথা বলছি না, তখন ভাবছিলাম যে তখন তো উনি নোবেল প্রাইজই পেয়েছেন প্রায় ছয় কোটি সাত কোটি টাকা, আমার আমি যতটুকু জানি ওই ওই তখনকার মূল্য মানে যদি আপনি চিন্তা করেন, হ্যাঁ, ডলারটা যদি আপনি কনভার্ট করেন টাকায়, তখন ডলার তো সম্ভবত তখন আশি পঁচাশি এরকম কিছু একটা ছিল। সো আমি তখন ভাবছিলাম, কারণ তখন বয়সে আমি আরও তরুণ, ঠিক না, মানে এখন তো বুড়া হয়ে গেছি না, চুল টুল পেকে গেছে। সো যাই হোক, তো যেটা হচ্ছে যে আমি ভাবছিলাম যে এত টাকার মালিক উনি, একটা ব্যাংক চালান, সারা পৃথিবী জুড়ে ঘুরে বেড়ান, তো উনাকে কেন ছয় হাজার টাকা দিতে হবে? বিষয়টা হচ্ছে কি, উনি বা ওনার প্রতিষ্ঠান ঠিকই কাজ করেছে। কেন ঠিক কাজ করেছে? ধরেন মানে একটা মানুষ যদি মাসে দশটা অনুষ্ঠানে অংশ নেয়, এরকম বিমান যোগে যদি কোথাও যেতে হয় অথবা গাড়ি যোগে যদি যেতে হয়, তাহলে বিমান যোগে আমি ছয় হাজার করে যদি ধরি, বাংলাদেশ বিমানে ধরেন ঢাকা থেকে চিটাগাংয়ের ফ্লাইট, সো এই ছয় হাজার টাকা ধরেন দশ বার গেলে ষাট হাজার খরচ হবে না, যাওয়া আসা মিলিয়ে যদি আরও ডাবল হয়, অথবা তিন হাজার করে হলে ছয় হাজার, আমি ভুলে গেছি একজ্যাক্ট কত, মানে যাওয়া আসার টিকিট ছিল, টাকা ছিল এটা নাকি শুধু ওয়ান ওয়ে, আমি ভুলে গেছি, যাই হোক। কিন্তু বিষয় যেটা দাঁড়াচ্ছে, তার প্রতিষ্ঠানে গিয়ে মিরপুরে গিয়ে সেই অ্যামাউন্টটা অথবা টিকিটটা আমি ভুলে গেছি একজ্যাক্ট দিয়ে আসতে হয়েছে। তখন আমার কাছে মনে হলো যে এটা কীভাবে, উনি কি এত কৃপণ বা এটা। কিন্তু আমি যখন এখন ইউরোপে থাকি, আমি এখানে দেখি এরকমই আসলে বিষয়টা। কারণ তার প্রতিষ্ঠান যদি প্রতি মাসে বিভিন্ন মানে অনুষ্ঠানে যাওয়ার জন্য, অথবা তিনি যদি অনুষ্ঠানে যাওয়ার জন্য এক লাখ টাকা নেন ওনার প্রতিষ্ঠান থেকে অথবা ওনার ব্যক্তি ফান্ড থেকে, উনি যদি দুর্নীতিবাজ হন তাহলে এটা পারবেন। বাংলাদেশের মন্ত্রীরা বা এমপিরা যে প্রোটোকল মেনটেন করে বা মন্ত্রণালয়ের গাড়ি ইউজ করে, এটা কিন্তু মানে সরকারের টাকা নয় ছয় করা হয়, ঠিক না? ব্যক্তিগত কাজে আপনারা জানেন, মানে বউকে গাড়ি দিয়ে দিল মন্ত্রণালয়ের ড্রাইভার দিয়ে দিল, সেই তেল খরচ যত লাগে, যা যা খরচ আছে সব কিছু করে। তো ডক্টর ইউনূস সাহেবের সেই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে যে স্যার তখন যেটা করলেন, উনি ইয়ে করেননি, মানে নিজের পকেটে টাকা দিয়ে যাননি, যারা অনুষ্ঠান করবে তাদের কাছ থেকে টাকা নিয়ে উনি গিয়েছেন। এবং এটা হচ্ছে রিয়েল সিস্টেম আসলে। কারণ যেটা বললাম যে আপনার যদি দুর্নীতির টাকা থাকে, আপনি হয়তো সেই দুর্নীতি করতে পারবেন, কারণ টাকাটা মানে আপনি উল্টাপাল্টা করে করছেন, আপনার টাকার অভাব নাই, যেটা বাংলাদেশের প্রচলিত প্রচলিত রাজনীতিতে সেটা হয়। মানে বিদেশে যখন আমি আসছি আমি দেখছি যে না, এটা করা সম্ভব না। এখন এখানে এসে আমার কাছে মনে হলো যে ওই যে আজ থেকে প্রায় পনেরো ষোলো সতেরো বছর আগে উনি যেই কাজটা করেছেন, আমি এখন যখন ইউরোপে থাকি আমার কাছে মনে হলো উনি এক্সাক্ট ঠিক কাজটাই করেছেন। উনি দুর্নীতিবাজও না, উনি কৃপণও না, কিছু না, এটা হচ্ছে হিসাবের স্বচ্ছতা। হুম, এবং উনি যেহেতু ইন্টারন্যাশনালি অনেক ভালো এক্সপোজার ওনার আছে, অনেক আগে থেকে উনি দেশ বিদেশে থাকেন, ঘুরেন, কাজ করেছেন, নানান কিছু না। সো উনি ঠিক কাজটাই তখন করেছিলেন এবং মানে এটাই হওয়া উচিত। আমার এক বন্ধু এরকম বলছিল আর কি, তাকে এক বিয়ের দাওয়াত দিছে ঢাকা মানে চিটাগংয়ে। সে বলছে যে আমাকে যদি তুমি খরচ দাও এত দূরে যাওয়া আসার, তাহলে আমি যেতে পারি, এরকম আর কি। কারণ সত্যি কথা হচ্ছে একটা মানুষ যদি ঢাকা শহরে ধরেন তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, প্রতি সপ্তাহে যদি একটা করে দাওয়াত খেতে হয় তার, এবং দুই হাজার করে টাকা দিতে হয় একটা মানে খরচ করতে হয়, বা তিন হাজার করে খরচ করতে হয়, পঞ্চাশ হাজার টাকা যদি কারো ইনকাম থাকে, তার যদি সামাজিক পারপাসে মাসে বিশ হাজার টাকা খরচ হয়ে যায় বা দশ হাজার বা পনেরো হাজার টাকা খরচ হয়ে যায়, একটা বিয়ের দাওয়াত থেকে আপনি দুই তিন হাজার টাকার নিচে কোনো কিছু কিনতে পারবেন? পারবেন না। বা একটা মানে থাকে না বড় কোনো অনুষ্ঠান থাকে না সেরকম, মানে কি বলে বার্থডের বিষয় না, কিন্তু একটা যদি সামাজিক বিয়ে শাদীর অনুষ্ঠান থাকে আপনি কত দিবেন? দশ পনেরো হাজারও তো দিতে হইতে পারে, ঠিক না? সো সেটা কীভাবে সম্ভব আসলে? মানে সৎ থেকে তো বাংলাদেশে এই সামাজিক কাজগুলো করাও কঠিন। সো ইউনূস স্যারের ক্ষেত্রে যেটা হয়েছে, আমার কাছে তখন মনে হয়েছিল যে আসলে এটা কিভাবে সম্ভব, মানে এত বড় একটা বিষয়। তো আমার ওই ধারণার পর থেকে মনে হলো যে না, উনি অনেস্ট না হলে এই কাজটা করতেন না। কিন্তু আমাদের দেশের প্রচলিত যেই রাজনীতিবিদরা আছেন বা সমাজ ব্যবস্থা আছে, বরং ডক্টর ইউনূস স্যার যেটা করেছিলেন সেটা যদি এখন আপনারা করেন তাহলে মনে হবে যে সেকেলে বা এই লোকটা এই সিস্টেমের বাইরের লোক বা কেমন অদ্ভুত টাইপের, যেটা আমার কাছে মনে হয়েছিল তখন যে এই লোকটা তো অদ্ভুত, এটা কি ধরনের, এত টাকার মালিক, তাকে আমার ছয় হাজার টাকার টিকিট দিয়ে আসতে হবে অথবা ছয় হাজার টাকার টিকিট পারপাসে দিয়ে আসতে হবে আমাদের অফিসের অনুষ্ঠানে যাওয়ার জন্য, সেটা কেমন ধরনের। কিন্তু উনি যে ঠিক কাজটাই করেছেন এখন আমি বুঝি, যেহেতু আমি মানে ইউরোপে থাকি, এখানে স্বচ্ছতা আছে। হ্যাঁ, উনি তো এই কাজে নিজের মানে গ্রামীণ ব্যাংকের টাকা উনি খরচ করতে পারবেন না যে না আমি একটা অনুষ্ঠানে যাচ্ছি আমার ছয় হাজার টাকা বিমান ভাড়া বা দশ হাজার টাকা খরচ, এটা উনি কোনোভাবেই করতে পারেন না। তাহলে চিন্তা করে দেখেন ওনাকে আসলে দুর্নীতিবাজ বলা উচিত হবে কিনা। মানে আমাদের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি কিন্তু ডক্টর ইউনূস সাহেবকে প্রতি মুহূর্তে আপনার চোর, বদমাশ, তারপরে হচ্ছে কি সুদখোর, ঘুষখোর, প্রতি মুহূর্তে কিন্তু এগুলো বলতেন। এবং আমি এটা বলছিলাম যে উনি তো সুদখোর, ঘুষখোর এরকম, কারণ মাথার ভিতরে ঢুকে গেছে একটা জিনিস। আপনি যদি একটা মিথ্যা কথা, একটা খারাপ কথা বারবার বারবার বলেন, তখন এইটাই মনে হবে যে সত্যি। এবং ডক্টর ইউনূস সাহেবের ক্ষেত্রে এটাই হয়েছে। কারণ যদি তেমনটা না হতো, ঠিক আছে, তেমনটা যদি না হতো তাহলে ওনার এত গ্রহণযোগ্যতা ইন্টারন্যাশনালি থাকতো না। মানে শেখ হাসিনা যেভাবে ওনাকে পচিয়েছেন দেশে, বিদেশে কিন্তু তার ঠিক উল্টা। জার্মানিতে এক নামে ডক্টর ইউনূসকে চিনে, হ্যাঁ, শুধু জার্মানি না, আপনার ইউরোপের যত বড় বড় দেশ আছে, আপনারা দেখছেন যে এই যে উনি ফ্রান্স থেকে যাচ্ছেন, কি পরিমাণ প্রোটোকল ওনাকে দেওয়া হয়েছে আপনারা যদি খেয়াল করেন, বা অন্যান্য জায়গায় ওনাকে নিয়ে জয় জয়কার, সারা পৃথিবীতে মানে কতগুলো দেশে যেন ওনার ইয়ে আছে, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে, মানে একটা বিশাল মহিরুহ টাইপের, ঠিক না? সো উনি যদি দুর্নীতিবাজ হতেন, ওনার প্রতিষ্ঠানগুলো যদি ঠিকমতো মানে ওয়ার্কআউট না করতো, পারফর্ম না করতো, উনি কিন্তু ইন্টারন্যাশনালি এতটা গ্রহণযোগ্যতা পেতেন না। এটা ইম্পসিবল টাইপের একটা ব্যাপার, ঠিক আছে? সো আমি জানি না উনি দুর্নীতি করেছেন কিনা বা করেন কিনা, ওনার প্রতিষ্ঠান দুর্নীতি করে কিনা, গ্রামীণ ব্যাংক বা ওই যে থাকে না মালিকানা নিয়ে কী কী ঝামেলা হলো, ওনাকে বারবার আদালতে যেতে হলো, আদালত নানান ধরনের সাজা দেয়, মানে নাটক ফাটক যা আছে এগুলো আমি কতটুকু সত্য এটা আমি না জেনে বলা সম্ভব না। কিন্তু মানে বাস্তবতার নিরিখে যদি আপনারা খেয়াল করেন তাহলে বলাই যায় যে ওনার ইন্টারন্যাশনালি প্রচুর গ্রহণযোগ্যতা আছে। গ্রহণযোগ্যতা না থাকলে উনি এইভাবে এত দেশ বিদেশ চষে বেড়াতে পারতেন না। এখন একটা কথা কিন্তু চলে আসে না, যেই দেশে গুণের কদর নাই সেই দেশে কিন্তু গুণী জন্মাতে পারে না। এখন আমাদের দেশে উনি ভুলক্রমে জন্মে গিয়েছিলেন, কিন্তু ওনাকে টেনে হিচড়ে যত নিচে নামানো যায় আমাদের দেশের মানুষজন সেটা করেছেন। হুম, এটা শুরুটা হয়েছে শেখ হাসিনার কারণে, ওনার মাধ্যমে। উনি যেহেতু বলেছেন অসংখ্যবার, ওনার যে চেলাচামুন্ডা যারা আছে, মন্ত্রী, এমপি, ইভেন ছাত্রলীগের, যুবলীগের যারা যারা আছেন, আপনারা জানেন যে মানুষকে অসম্মান করার জন্য কিন্তু আমরা খুবই খুবই ওস্তাদ বাংলাদেশের মানুষজন, ঠিক না? আমার এই ভিডিওর নিচেও দেখবেন যে অসংখ্য গালি থাকবে। আমি তো এখন এটা ম্যানেজ করাই কঠিন হয়ে যাচ্ছে, কারণ উচিত কথা আপনি বলবেন, আপনি শত্রু হয়ে যাবেন। আমি দুই চার দিন ধরে ধরেন যে আপনারা যদি কমিউনিটি ট্যাবে একটু গিয়ে দেখেন কষ্ট করে, দেখবেন যে আমি কিছু ন্যায্য কথা বলছি, কিছু বিএনপির পক্ষে গেছে, কিছু আওয়ামী লীগের পক্ষে গেছে, কিছু আওয়ামী লীগের বিপক্ষে গেছে, কিছু বিএনপির বিপক্ষে গেছে, জামাতের বিপক্ষে গেছে। ওই বিপক্ষে গেলে আর ভালো লাগে না, সেটা সত্যি হলেও ভালো লাগে না। এটা হচ্ছে আমাদের আরেকটা প্রবলেম। আমি এটা নিয়ে হয়তো কখনো কথা বলবো কোনো একটা ভিডিওতে যে কি দরকার, কেন দরকার, যে উচিত কথাটা না বললে কি হয়, এটা আপনারাও জানেন, আমার বলার কিছু নেই আসলে। এই উচিত কথা না বলতে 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 হাসিনা নিজেকে খোদার কাছাকাছি একটা কিছু মনে করে ফেলছিল, ঠিক না? এবং পাঁচটা মিনিট সময় লাগে না তার সেই অহমিকা ভেঙে চুরমার হয়ে গেছে, পাঁচটা মিনিট লাগে না। এবং পঁচাত্তর বছরের পুরনো একটা দল মাত্র পাঁচটা মিনিটে প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে, ঠিক না? একটা মানে কোথাও কিছু নাই, কিন্তু আওয়ামী লীগের কাইন্ড অফ এখন নাম চিহ্ন নাই। কারা আওয়ামী লীগের নেতা, কোন জেলার কি অবস্থা, কোন উপজেলার কি অবস্থা, মন্ত্রী এমপিরা কে কোথায় আছেন, কি অবস্থা চিন্তা করে দেখেন। মানে এটা তো কল্পনা করা যায় নাই। দুই ঘন্টা আগেও যেটা কল্পনা করতে পারে নাই মানুষ, দুপুর দুইটার আগে কেউ জানতো না এই খবর বাংলাদেশে, বা একটা পনেরো তো উনি সাইন করেছেন পদত্যাগপত্রে, হ্যাঁ, তো মানুষ জানতে জানতে হয়তো দুইটা তিনটা বাজছে। এর আগে মানে কেউ জানতেন না যে মনে হচ্ছে যে কি একটা অবস্থা। আর এই এক দেড় দুই ঘন্টা পরেই সারা দুনিয়াটা, মানে আওয়ামী লীগের যে দুনিয়াটা আছে, মনে হচ্ছে কাঁপাকাঁপি একটা অবস্থা। সো এই কারণে মানে মানুষকে আমরা প্রশ্রয় দিতে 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 মাথায় তুলেছি, সমালোচনা না করতে করতে আকাশে উঠছেন এরকম। এখন ডক্টর ইউনূস সাহেবকে আমরা মানে আমাদের তরুণরা দায়িত্ব দিচ্ছেন। সো উনি যদি কোনো ধরনের আপনারা মানে দেখেন, হ্যাঁ, ছয় মাস অবজার্ভ করুন বা তিন মাস অবজার্ভ করুন, তিন মাস তো সংবিধান অনুযায়ী তিন মাস হওয়ার কথা। সো সংবিধান নিশ্চয়ই কোনো না কোনোভাবে এটাকে বৈধ করবে কি কীভাবে যদি তিন মাসের বেশি থাকতে চান উনি, হ্যাঁ, তো আপনারা অবজার্ভ করবেন এবং কোনো ধরনের ব্যত্যয় দেখলে সমালোচনা করবেন। এটা হচ্ছে জনগণের কাজ আসলে, সমালোচনা করা, মানে গঠনমূলক সমালোচনা করা, অনর্থক গালিগালাজ না। হ্যাঁ, সমালোচনা করবেন, যদি কোনো ভুল ব্যত্যয় দেখেন ধরিয়ে দেবেন, সেটা যেই দলই হোক না কেন। আপনি দল করলেও দলের দোষটা বলবেন, হ্যাঁ, এটা হচ্ছে নিয়ম। আমি যাকে ভালোবাসি তাকে তো আমার মানে ভালোবাসার পাত্র হিসেবেই তো তার ভুলটা আমার দেখিয়ে দেওয়া দরকার না। আমি আমার সন্তানকে ভালোবাসি, তো আমার সন্তান যদি ভুল করে আমি তাকে বুঝিয়ে বলবো যে না, এটা একটা ভুল হয়েছে, এইভাবে করতে নাই, হ্যাঁ, এইভাবে। সো দলকেও আপনি ভালোবাসবেন, দল দাস হয়েন না, দল আপনি করেন, দল কানা হয়েন না, হইলে দেশের অবস্থা আবার ওই মানে আগের মতোই হবে আর কি। হ্যাঁ, হয় আওয়ামী লীগের আমলের মতো হবে, অথবা এর আগের বিএনপি ছিল বিএনপির আমলের মতো হবে। সো নতুন নেতৃত্বে যারা আসবে, যাই থাকবে, গঠনমূলক সমালোচনা করবেন এবং চাপে রাখবেন, কারণ সরকার আমার আপনার সবার সরকার, দেশটা আমার আপনার সবার, সব দল মতের, ঠিক না? সো চাপে রাখলে ভালো হবে। সো যেটা বলতে নিয়েছিলাম, আমি মনে হয় ছোট্ট একটা ঘটনা শেয়ার করতে গিয়ে অনেক কথা বলে ফেলছি, বাট বিষয়টা আপনারা বুঝতে পারছেন। সো এই আর কি, ভালো থাকবেন, তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।